এখন সব জায়গায় ফোকলা ফোকলা ফোকলা, মানে ফোকলা কাণ্ডই চলছে। এবং ফোকলা এসে মানে পরপর পরপর করে আমাদের কাছে, সবার কাছেই, আমাদের কাছে মানে কি বলবো, মানে সত্যগুলো সব তুলে ধরছে। হ্যাঁ, কারণ ফোকলার ঝাল লেগেছে। ঝাল লেগেছে এই কারণের জন্য, যাকে সে নিয়ে এসেছিল, মানে যাকে বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে এসেছিল, যে মন নিয়ে করেছিল, যা যা মানে মনের মধ্যে যে সমস্ত প্ল্যানগুলো করেছিল, সেই সমস্ত প্ল্যানগুলো এখন পরপর পরপর করে কি হচ্ছে, ভেস্তে যাচ্ছে গো, ভেস্তে যাচ্ছে। এই কারণে ফোকলার কি হয়েছে, ঝাল লেগেছে। ঝাল লাগার কারণে এখন কেসমাসি হয়ে গেছে কি ম্যাডাম, একদম কেসমাসি এখন ম্যাডাম হয়ে গেছে, আর ফোকলা এখন সুদীপ্ত হয়ে গেছে। যাক গিয়ে, সেটা আমার বড় কথা বলার বিষয় নয়। বলার বিষয় যেটা হচ্ছে যে এখন এই ফোকলা যে সমস্তগুলো তুলে ধরছে, এইগুলো কি সত্যিই কোনো ভিডিও অ্যালবাম নাকি বিয়ের ফটোশ্যুট, সেই সম্পর্কিত আজকে আমার আলোচনা। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। ভিডিও করব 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 ভাবছি, কিন্তু আর সময় পাচ্ছি না। হ্যাঁ, সেই আমাকে সময়ের অভাবেই আমাকে আর ভিডিও, মানে আমার আর ভিডিও করা হচ্ছে না। যে আমারও কিছু কিছু কথা বা কিছু কিছু মন্তব্য যে প্রকাশ করতে হবে, সেইটা নিয়েই মানে আমি ভাবতেই থাকছি, ভাবতেই থাকছি, কিন্তু টাইম আর হচ্ছে না। যাই হোক, সেই সমস্ত বলে আর ভিডিওটাকে বড় করব না। আজকে এই যে এই ফোকলা, এই ফোকলা সন্দীপকে কি না কিভাবে হেনস্থা করেছে সেটা আমরা প্রত্যেকেই জানি। যে সন্দীপ কোনো কিছু অন্যায়ের মধ্যে কোনো কিছুই দোষ করেনি, আকস্মিকভাবে সে ভেঙে পড়েছিল। যে তার বাড়িতে তার বউ 5 বছর তারই সঙ্গে সংসার করার পরে, তার সন্তানের জন্ম দেওয়ার পরেও তার বউ তার বাড়িতে বসে অন্য পরপুরুষের সাথে হেক্স চ্যাট করেছে। শুধু কি হেক্স চ্যাট, হেক্স চ্যাটের মধ্যে অনেক অনেক বিস্ফোরক বিস্ফোরকভাবে নোংরা থেকে নোংরা মন্তব্য করে করে সে সেই সমস্তগুলো করেছে। সেই সময়ও কি বলা হয়েছিল? সেই সময়ও বলা হয়েছিল না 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 না, এইগুলো হচ্ছে সন্দীপ তার নিজস্ব মোবাইল থেকে করেছে। মানে কত যে শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে সে মানে আমরা ডে ওয়ান থেকে দেখে যাচ্ছি, বিশেষ করে আমি তো দেখেই যাচ্ছি। যাই হোক না কেন, সেই সময় সন্দীপকে মানে নাস্তানবুদ করে দেওয়া হয়েছিল। 498A case করে তাকে রিজার্ভ রুমেও পর্যন্ত 2 ঘন্টা ধরে বসিয়ে রেখে তাকে মানে অপদস্থ হেনস্থা করা হয়েছিল। এবং সেইগুলোর মজা লুটেছিল কে? তখন গামলা, ফোকলা এবং তার সঙ্গে জড়িত আরও আরও অনেক ক্রিয়েটাররা, যারা এই সমস্তগুলোকে মজা নিয়েছে, যারা এই সমস্তগুলোকে মজা নিয়েছে। কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে, সেই দিন কিন্তু আজকে সেই ফিরে এসেছে।
এই ফোকলা কেসমাসি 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 করে করে প্রচণ্ড পরিমাণে বলেছে, কেসমাসি কেস দিয়েছে, কেসমাসি মার খাইয়েছে। সেই কেসমাসির কাছে এসেই ফোকলাকে সারেন্ডার করতে হচ্ছে। একদম তাই, সারেন্ডার করতে হচ্ছে। আমাকে বাঁচান, আমাকে বক মেরে ফেলবে, আমাকে এরা প্ল্যানিং প্লটিং করে মেরে ফেলবে। আজকে এই সমস্তগুলো তুলে ধরছে ফোকলা, সমস্তগুলো মিথ্যে। আজকে যে সমস্ত ঘটনাগুলো বেরোয়, এই যেমন এর আগে অতীতে যেমন ওই কি বলে অযোধ্যা কাণ্ডে যেই সময় আমরা ফোকলাকে দেখতে পেয়েছিলাম বাসের মধ্যে, সেই সময়ও বলা হয়েছিল এআই অ্যাপ দিয়ে নাকি এগুলো তৈরি করা হয়েছে। ফোকলার বাড়িতে বসে বসে ভাঙা টিন মুদি দোকানের জিনিসপত্র বিক্রি করেছে, তাও বলা হয়েছে এটা কোন সময়, এটা ওই সময় না, এটা তমুক না, এটাও এআই অ্যাপ দিয়ে। তারপরে যখন ফোকলার বাড়িতে বসে যখন ভাঙা টিন ছিল, সেই সময় কোনো দর্শক বা ভিউয়ার্স তাকে ফোন করে বলেছিল তার চ্যানেলটিকে প্রমোশনের জন্য, সেই সময়ও আমরা ভাঙা টিনের গলা শুনতে পেয়েছি এবং ফোকলার গলাও শুনতে পেয়েছি। তখনও পর্যন্ত কি বলা হয়েছে, না না এই গলাগুলোও নাকি মোল্ড করা যায়, সবই এখন এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এখন মুখও বদলে দেওয়া যায়, গলাও বদলে দেওয়া যায়, সব বদলে দেওয়া যায়। কিন্তু বারংবার যে সমস্ত ঘটনাগুলো বেরিয়ে আসছে, সমস্ত কি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? আর সমস্তগুলো কি এইভাবে মিথ্যের মোড়কে মুড়িয়ে রাখা যায়? কখনোই যায় না বন্ধুরা, কখনোই যায় না। আজকে ভাবুন তো, এই যে বাচ্চার বাবা, মানে আমি নাম করেই বলছি সন্দীপ, হ্যাঁ আমি একটা কথা হচ্ছে, আমি কিন্তু সন্দীপকে মানে সাপোর্ট প্রথম থেকেই করে এসেছিলাম। যে সময় আমরা দেখেছি যে হ্যাঁ সন্দীপ কোনো একটা জায়গায় টলমলো হয়ে গেছে, সেই সময় আমি সন্দীপের বিরোধিতা করেছি। কেন বিরোধিতা করেছি? কারণ ওর কেসের জন্য, যাতে করে ওর কেস সংক্রান্ত ব্যাপারে যেন কোনো সমস্যা না হয়, কৃষাণুকে নিয়ে যেন ওর কোনো রকমের কোনো প্রবলেমে না হয়, তার জন্যই আমি বিশেষ করে ওকে নিয়ে দুটো নেগেটিভ ভিডিও করেছি। কিন্তু তাই বলে কি আমি ছেলেটিকে না সাপোর্ট করা থাকবো, বা ছেলেটিকে কি আমি বুঝতে পারি না যে ছেলেটি সত্যিই অন্যায় করেনি? হ্যাঁ, তার জন্য সন্দীপ ভুল বুঝেছে। সন্দীপ বলেছে যে তার ভিডিও ক্লিপ না ব্যবহার করতে, তার ছবি না ব্যবহার করতে, করিনি। কিন্তু আজকে যে ব্যাপারগুলো হচ্ছে, তাতে করে কি আমি সন্দীপকে সাপোর্ট করবো না? অবশ্যই 100 থেকে 100 ভাগ সন্দীপকে সাপোর্ট করবো। কারণ আজকে যে সমস্তগুলো হচ্ছে তাতে করে সন্দীপ একটা জাস্টিস পাওয়ার দিকেই যাচ্ছে। এখানে যা হচ্ছে, এখানে সন্দীপ ভিকটিম। আজকে ফোকলা এসে সেটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিচ্ছে, কারণ ফোকলার সাথেও সেই ঘটনাগুলো হচ্ছে, তার জন্যই ফোকলা বাধ্য হয়ে আজকে ম্যাডামের কাছে এসে উপস্থিত হতে বাধ্য হয়েছে। আচ্ছা, কথা হচ্ছে এই যে ফোকলা, আমরা যে সময় ফোকলাকে শুনেছিলাম নাকি ফোকলা মার খেয়েছে, ফোকলা মার খেয়েছে, অমুক খেয়েছে, তমুক খেয়েছে, সমস্ত কিছু, সেই সময় ফোকলা একজনের চ্যানেলে উঠে বলেছিল না মার সে খায়নি, সে নাকি মার দেবে, এই সমস্ত কথা বা অনেকভাবেই ওকে হেনস্থা করার চেষ্টা করেছে। সে বউ রাখতে পারেনি, হ্যাঁ তার বউয়ের পয়সা দিয়ে খেয়েছে, অমুক করেছে তমুক করেছে, কিন্তু সেই একই কাজ কিন্তু কে করছে? হ্যাঁ ফোকলা, অর্থাৎ সুদীপ্ত কিন্তু করে যাচ্ছে। যাই হোক, যেটা আজকে আমার বলার বিষয়, আজকে সুদীপ্তর কেন ঝাল লেগেছে বা আজকে ও কেন এই রকমভাবে লাইভ করে, তারপরে কথা হচ্ছে যে ওর পোস্টে দিয়ে যে ওর বিয়ে হয়েছে বা ও ম্যাডামের কাছে কেন এসেছে, কারণ ও ভালোই বুঝতে পারছে এই যে গামলা বলে যে মেয়েটি, এ মোটেই সত্যিকারের চরিত্রর এর কোনো ঠিক নেই, এ একটা চরিত্রহীনা বেবুষ্যে মহিলা, যে কিনা তার ছোট্ট সন্তান 1.5-2 বছরের সন্তানকে ফেলে রেখে চলে আসতে পারে, যে কিনা তার সাজানো 5 বছরের সংসারকে ফেলে রেখে চলে আসতে পারে, যে কিনা তার স্বামীর কাছে মানে স্বামীকে স্বামী বলেই মর্যাদা দেয় না, সেই মেয়েটি যদিও বা অন্য কোনো পুরুষকে প্রেম করে থাকে, সত্যিই কি সে মর্যাদা দেবেন? না, কখনোই না। সে একমাত্র এই সমস্ত কারণগুলো কেন করে গেছে? কারণ জাস্ট because তার শরীরের খিদে, সে নিজেই বারংবার, এখন তার মানে ফোকলার কথাতেই বুঝতে পারছি, সে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ তার শরীরের চাহিদার জন্য সে এইরকমভাবে পুরুষের তার দরকার হয়, সে পুরুষ ছাড়া থাকতেই পারে না, সে পুরুষ ছাড়া থাকতেই পারে না। আর না একটা কথা আপনারা বলুন, আজকে বলা হয় যে সন্দীপের বাড়িতে ও 5 বছর ধরে অত্যাচারিতা, ওকে নাকি খেতে দেওয়া হয়নি, ওকে দিয়ে সারাদিন কাজ করানো হয়েছে, ওর ওপরে তারপরেও কি করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ওর মুখ নাকি গ্যাসে পুড়িয়ে দেওয়ার কথা হয়েছে, তারপরে কি বলে সন্দীপ নাকি মানে মালটাল খেয়ে এসে এই ভাঙা টিনের ওপরে অত্যাচার করতো, মারধর করতো, অনেক কিছু ব্লা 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 দিয়ে বেরিয়ে এসেছে। আমরা ধরে নিলাম সন্দীপের পরিবারটা খারাপ, সন্দীপের পরিবারটা খারাপ, কারণ সন্দীপদের বাড়িতে সন্দীপের দিদি অর্থাৎ রুমালি সেখানে স্থান পায়নি, সেখানে থাকতে হয়েছে কাক কোথায় না তার মামা বাড়িতে, ঠিক আছে, সেখানে সন্দীপদের বাড়িতে কোনো রকমের মেয়ের কোনো রকমের এখানটায় কোনো স্থান পায় না, বউ হোক বা সেখানে মেয়ে হোক, ধরে নিলাম তর্কের খাতিরেই। কিন্তু আজকে ফোকলাদের বাড়িতে কি হয়েছিল, যেখানে ফোকলাদের বাড়িতে পর্যন্ত ভাঙা টিন থাকতে পারলো না, সেখানে ভাঙা টিন এত এত টাকা ঢেলে মনের মতো করে সুন্দর করে ঘর তৈরি করেছে, যাতে করে ব্লগিংয়ে নাকি সেই ঘরটাকে সে দেখাতে পারে, সে সুন্দরভাবে মনের মতো করে তৈরি করতে চেয়েছিল, সেই ঘর থেকেও কেন তাকে চলে আসতে হয়েছে? তাহলে কি ধরে নেব এখানেও যে ফোকলার বাবা মাও ভাঙা টিনের উপরে অত্যাচার করেছে? মানে একটা মেয়েকে বারংবার তার শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হতে হচ্ছে, তাহলে দোষটা কার? পরিবারগুলোর দোষ নাকি মেয়েটির দোষ? কার দোষ একবার বিবেচনা করুন তো, কার দোষ এখানে? একটা মেয়ে যদিও বা নির্যাতিতা হয় শ্বশুর বাড়ি থেকে, ঠিক আছে, যে একটা বাড়ি থেকে সে নির্যাতিতা হলো, পরবর্তীকালে যদি বা সে একটা সংসারে গেল, সেখানেও সে নির্যাতিতা। বারংবার ভাবে সে এইরকম ভাবে মানে নির্যাতিতার একটা সিম্প্যাথি কার্ড আদায় করে করে সে অন্যায়গুলোকে করে যাবে, আর আমরা মুখ বুজে মেনে নেবো যে হ্যাঁ সত্যিই সে নির্যাতিতা। যদি বা সেটা দেখতাম বা বুঝতে পারতাম যে সত্যিই সে নির্যাতিতা। একটা মেয়ে যদি নির্যাতিতা হয় বা অত্যাচারিতা হয়, তার শরীরে, তার মুখে চোখে, তার ভাবভঙ্গিমায় পুরোটাই প্রকাশ পায়। কোনো রকমের কোনো ব্লগ ভিডিওতে আমরা কি সেই জিনিসটার প্রমাণ পেয়েছি? আজ অবধি না, আজ অবধি না। এই যে ভাঙাটিনের মা অমাবস্যা দেবী, এও কিন্তু প্রচার করার চেষ্টা করেছিল সেই সময়, যে সময় ভাঙাটিন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, কি এক কাপড়ে বেরিয়ে এসেছে, খালি পায়ে বেরিয়ে এসেছে। ভিখারিদের কাছে টাকা থাকলেও আমার মেয়ের কাছে কোনো টাকা থাকে না। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ভাঙাটিন প্রত্যেকটা জিনিস তার শ্বশুর বাড়ি থেকে তার যা যা জিনিস সমস্ত কিছুই গুছিয়ে নিয়ে চলে গেছে। এমনকি কৃষাণুর বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে কৃষাণুকে দেওয়া মুখে ভাতের গিফট থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে সব পুরোপুরি ঝাপিস করে দিয়েছে, পুরোপুরি হাফিস, কোনো কিছুই নেই। তাহলে কি সত্যি ওই মেয়েটা সেদিন এক কাপড়ে নাইটি পরে খালি পায়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছিল? সত্যি এটা আমাদের মেনে নিতে হবে? মানে আমার অবাক লাগে, অবাক লাগে যে ও মানে মেয়ে আর মা নামের মানে মহিলা, এ সত্যি আজকে কত কত মেয়েরা দেখছি যে মা হওয়ার জন্য কি কষ্টটাই না করছে, ইনক্লুডিং মি, যে আমিও কত কষ্ট করছি একটা সন্তান পাওয়ার জন্য। আজকে সেই জায়গায় একটা সন্তান হয়ে যাওয়ার পরেও সেই সন্তানের কথা মা মুখে আনতে পারে না, কারণ তার নাকি কেসের সমস্যা। পরবর্তীকালে তাকে কি দেখছি? পরবর্তীকালে দেখছি সে ছেলের জন্য রূপোর আংটি বানাচ্ছে, ছেলের জন্য জামা কাপড় কিনছে, ছেলের জন্য নাকি পুজো দিচ্ছে, কত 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 মিথ্যাচারিতা, বাপরে বাপ। অথচ ছেলের কাস্টাডির জন্য কোনো কেসই নাকি ফাইল করেনি, কোনো কেসই ফাইল করেনি। আজকে তো ফোকলা পরপর করে বলে দিচ্ছে, আজকে ফোকলা পরপর করে বলে দিচ্ছে, কারণ সেটা কথা হচ্ছে ফোকলার গায়েও সেই ঝাল বা সেই আঁচটা এসে পড়েছে, আঁচটা এসে পড়েছে। কিন্তু এখানেও কি করা হচ্ছে? মিথ্যাচারিতা করা হচ্ছে। মানে বারংবার এই যে ভাঙাটিনের মতো মেয়েদেরকে কিছু অসভ্য জন্তু জানোয়ারগুলো আছে, তারা এখনো পর্যন্ত ঢেকে যাবে, এখনো পর্যন্ত ঢেকে যাবে। কিন্তু এ যে সত্যি একটা চরিত্রহীনা, এ যে সত্যি একটা বেশ্যাপট্টির একটা মহিলা, আজকে কিন্তু সবাই বুঝতে পারছে, শুধুমাত্র দু একজন ক্রিয়েটার ছাড়া। হ্যাঁ, আমি আসবো আজকে ওয়াইটির দাদাভাইয়ের কাছে। মানে ওয়াইটির দাদাভাই একদম তেড়ে ফুড়ে উঠেছে এই মেয়েটাকে প্রমাণ করার জন্য, ভাঙাটিনকে প্রমাণ করার জন্য যে হ্যাঁ এ হচ্ছে একদম মানে সত্যবতী, মানে গঙ্গা সীতা সত্যা নন্দা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ভবগ্নি মাতৃগোহিনী, মানে যত 16টা নাম আছে আমাদের সতীদের, সেই সতীদের সমস্ত মানে নিয়ে ওই মহিলা বসে আছে, মানে ওই মহিলার নামে এখন একটা সতীপীঠ আমাদের রচনা করে দিতে হবে, সতীপীঠ রচনা করে দিতে হবে। যদি বা না জানতে পারতাম তার কেলোর কীর্তির কথা, সত্যি মানে ভাবা যায় এই রকম একটা বেবুসে মেয়ে, 25-26 বছরের একটা বেবুসে, মানে কি বলবো, তার মা বাবা তাকে বেবুসে বানিয়ে দিয়েছে জাস্ট because তার ইউটিউবে ফেস ভ্যালু আছে আর লাখ লাখ টাকা কামাচ্ছে। বাপে ত্যায্য কন্যা করে দিয়েছে, ত্যায্য কন্যা, বাড়ি ঘর কি করছে, গঙ্গা জল দিয়ে সাফসুতরা করছে, এমনভাবে লিখিয়ে নিয়ে সেই পেপারটাকে নোটারি করিয়ে রেখে দিয়েছে যে মেয়েকে ত্যায্য কন্যা। কিন্তু মেয়ে যখন 50,000 টাকা বাবার মুখে ছুড়ে দিয়েছে তখনই মেয়েকে সুস্বাগতম করেছে। বারে বাহ, সত্যি। আচ্ছা, এবার হচ্ছে এই যে মেয়েটি আজকে পরপর করে আজকে এই সন্দীপ খারাপ, আজকে ফোকলা খারাপ, এখন আবার শুনছি আর একটা সম্পর্কে সে গেছে। সব কিছুই মিথ্যা, সব কিছুই মিথ্যা। এটা কোনোদিন হতে পারে যে হ্যাঁ একটা ছেলে খারাপ হলো, পরবর্তীকালে আর একটা ছেলের কাছে গেল, সেও খারাপ হয়ে গেল? প্রত্যেকটা পুরুষই খারাপ, তাহলে তো এখানে মেয়েরা কোনো পুরুষ নিয়ে সংসার করতেই পারবে না, সংসার করতেই পারবে না। একটা সংসারে থাকতে গেলে কত রকমের মনোমালিন্য, কত রকমের অশান্তি, কত রকমের কিছু হয়। তাই বলে কি সংসার থেকে বেরিয়ে আসতে হয়? সংসার থেকে বেরিয়ে আসতে হয় না। অনেক অনেক মেয়েদের ওপরে এরকম আছে যাদেরকে বধূ নির্যাতন করা হয়, তাদের ক্ষেত্রে অনেকটা সেটা বিচার্য বিষয়। কিন্তু ভাঙা টিনের উপরে আপনারা নিজেরাই বলুন তো, ভাঙা টিনের উপরে কি সত্যি অত্যাচার করা হয়েছে? আজকে যদি অত্যাচার করা হতো, একটা বাড়ি থেকে না অত্যাচার করা হতো, বারংবার প্রত্যেকটা বাড়ি থেকে সে অত্যাচারিত হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সে আবার অন্য পুরুষের হাত ধরতে হচ্ছে। আজকে একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে না থাকতে পারে, একটা স্বামীর সাথে যদি বা তার না বুনতে পারে, না তার সঙ্গে মনের সঙ্গে মিলছে না, তাই বলে কি আমার আর একটা পুরুষকে ধরতে হবে? সেই পুরুষটা যদি খারাপ বেরো, আবার আর একটা পুরুষকে ধরতে হবে, আর একটা পুরুষকে, তাহলে দোষটা কার? এই যে পুরুষগুলো যারা এই মেয়ের দ্বারা প্রতারিত হচ্ছে তাদের দোষ নাকি এই মেয়ের দোষ? এই মেয়ের দোষ। আর এই মেয়েকে কিভাবে ঢাকা হচ্ছে? বলা হচ্ছে যে হ্যাঁ ফোকলা কি করেছে, সোনার ডিম পাড়া হাঁসকে বাড়িতে নিয়ে এসছে। সেই সময় ভাঙাটিন বোঝেনি যে হ্যাঁ আমাকে এই যে ফোকলা নিয়ে যাচ্ছে, এও কিন্তু আমাকে বিক্রি করে করেই খাবে, বিক্রি করে করেই খাবে। সেই সময় বোঝেনি, সব দোষ ফোকলার। হ্যাঁ, আর আমি ফোকলাকে কখনোই সাপোর্ট করব না, কখনোই সাপোর্ট করব না। কারণ ফোকলা জানতো সে বিবাহিত একটা মহিলা, তার একটা ছেলে আছে, তারপরেও কেন ফোকলা যতই তাকে বুক দেখাক, পেট দেখাক, বা মহিলাটি তাকে বুবস দেখাক, যতই কিছু দেখাক, তারপরেও বা আমি কেন তার সাথে সম্পর্ক রাখবো সেই সমস্ত মহিলার সাথে? এটা তো স্বাভাবিক কথা। ফোকলা দোষ করেছে, ফোকলা দোষ তো প্রচণ্ড পরিমাণে করেছে, কিন্তু যে মহিলাটি এরকম করেছে সে কি মানে একদম ধোয়া তুলসী পাতা? সে ধোয়া তুলসী পাতা, তার চরিত্রে কোনো দাগ নেই। হ্যাঁ, পরপর পরপর করে এরকম পুরুষকে ধরছে ছাড়ছে, ধরছে ছাড়ছে, তার কোনো দোষ নেই। একটা নোংরা বেবুসকে এই ওয়াইটির দাদাভাই কি করছে? টপ টু বটম ঢাকার চেষ্টা করছে, টপ টু বটম ভাবে ঢাকার চেষ্টা করছে। আর নাম পড়ছে কি না, ওই বাচ্চাকে যখন দুধ খাওয়াচ্ছিল, মানে ব্রেস্ট ফিডিং করছিল, সেই সময় নাকি শ্বশুরের নজর ছিল। বাবারে বাবা, যদি বা এই মহাসতীর কেলোর কীর্তির কথা যদি বা না জানতাম, এখন তো আমার মনে হচ্ছে শ্বশুরের বউয়ের ছেলের বউয়ের দুধের দিকে নজর ছিল না, এই দাদা ভাই, ওয়াইটির দাদা ভাইয়েরই ওই বনু বনু নাম করে যাকে বলছে বাচ্চার মা বাচ্চার মা, তারই দুধের দিকে নজর ছিল। নাহলে রাত 12টার সময় কে ভিডিও কল করে কথা বলে গো? কে ভিডিও কল করে কথা বলে? সীমাদি গেছে সন্দীপদের বাড়িতে, তার জন্য কি দালালি করতে ছুটেছে। আজকে এই যে ওয়াইটির দাদাভাই আজকে কি করছে, আজকে কি করছে? একটা নোংরা চরিত্রহীনা বেবুষ্যে মহিলাকে আজকে এইভাবে প্রোটেকশন দিচ্ছে। যখন প্রথমে এই নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছিল সন্দীপ ভার্সেস ভাঙাটিন, তখন তো এই ওয়াইটির দাদাভাই সন্দীপের মানে হয়েই সাপোর্টেই তখন ভিডিও করতো। তখন কি ওর ন্যাকা মানে চদু ছিল? তখন সে জানতো না? হ্যাঁ, এখন বাচ্চার মায়ের দিকে একদম 180 ডিগ্রি ঘুরে গিয়ে এখন সে কি প্রমাণ করার চেষ্টা করছে? এইগুলো সব ফেক, এইগুলো সব ফেক। তার মানে ওইখান থেকে ভাঙা টিন রীতিমতো একে টাকা পয়সা দিয়ে একে একটা দালাল ঠিক করে রেখে দিয়েছে, একে একটা দালাল ঠিক করে রেখে দিয়েছে। এই জন্যই সে কি করছে, বারংবার নেমে পড়ছে ভাঙা টিনকে সাপোর্ট করার জন্য। এটা তো পরিষ্কারভাবে প্রমাণ, পরিষ্কারভাবে প্রমাণিত যে হ্যাঁ, ভাঙা টিন একটা নোংরা, একটা চরিত্রহীনা, একটা বেবুষ্যে মহিলা। আজকে কেউ বুঝতে বাকি আছে? এমনকি সুতপাও পর্যন্ত বুঝতে পেরেছে যে সত্যি একটা নোংরা। সেই জন্য সুতপাও বলেছে সিমেন্ট বালি দিয়ে ওই জায়গাটাকে পুরোপুরি প্লাস্টার করে আটকে দে। তার মানে ও পর্যন্ত বুঝতে পেরেছে যে সত্যি এটা নোংরা। তারপরেও আজকে এই পুরুষ, মানে পুরুষ বলতেও আমার ঘেন্না লাগে, এই নোংরা নরকের কীটটা, নর্দমার কীটটা, জানোয়ারটা বারংবার বলতে বসে যাচ্ছে কি না, এই মহিলার মানে হচ্ছে ভাঙা টিনের চরিত্র নাকি সাফা গঙ্গা জল, মানে ওর দিকেও নজর মেরে রেখে দিয়েছিস। যেমন করে রাত 12টার পরে পরে তনুজাকে ফোন করে করে পিতলা পিরিত মারাতিস, যদি বা ছিপে গাথে মাছ, সেইভাবে এই ভাঙা টিনকেও 12টার পরে গিয়ে ফোন করে করে তার সমস্ত কিছু মানে যদি বা তোর কামুকতা নেভাতে পারে, তাই না? আরে নিজের বউটাকে তো গিয়ে গিয়ে বেশ্যাখানায় গিয়ে গিয়ে বিক্রি করে আসিস, যা এই মেয়েটাকেও নিয়ে গিয়ে সেই বেশ্যাখানায় গিয়ে বিক্রি কর, বিক্রি কর। কারণ কি তুই তো দালাল, তুই তো দালালিটাই ভালো বুঝিস। আরে ঠিক আছে, সু খারাপ, সু দালালি করেছে, তুই বা কনসা সতী রে, তুই বা কোন সতী না, তুই বা কনসা সতা রে, তুই বা কনসা সতা। বন্ধুরা, তোমরা একটা কল রেকর্ডিং আমি দিচ্ছি যে ফোকলা আর ফর্কের, সেগুলো তোমরা একটু জাস্ট শুনে নাও।
ফোন ধরেছে?
আরে না, ফোন ধরছেই না।
তুমি আর একটা জিনিস টিনাকে ফোন করবে যখন বলবে, ঠিক আছে, যে তোকে একবার তো আমার বলা উচিত ছিল যে তোর দুটো বিয়ে, তাহলে তো আমি কোনোদিন তোর এই সম্পর্কে যেতাম না, যতই আমার একটা ডিভোর্স হয়ে থাকুক।
আমি এই কথাটা শেষে বলেছি, ঠিক আছে? আমি বললাম যে তুই তোর যে দুটো বিয়ে, তুই যে আমাকে একবারও বলিসনি। তখন দিদিকে বলছে আমি বলেছিলাম ওকে। আমি কবে বলেছিস তুই?
কোন তোমার দিদিকে?
হ্যাঁ, না আমার দিদিকে দিয়ে কথা বলেছি যে এরকম তোমার যে দুটো বিয়ে, তা সেটা আমার ভাইরে বলুনি কেন?
হ্যাঁ। হুম।
তখন ও বলছে ও নাকি বলেছে আমাকে, আমাকে বলিনি এই কথা। আমাকে বলেছে তুমি কোনো কাজ করো না, তুমি বেটো ছেলে, তোমরা রিলেশনে ছিলে, জানাজানি হয়ে গিয়েছে, তুমি খুব বাজে ছেলে বলে বেরিয়ে গেলে এর থেকে, বেরিয়ে গিয়েছে, এইসব বলেছে আমাকে।
হুম।
কিন্তু এখন বলছে নাকি বলেছি। আমাকে বললে আমি জীবনে পেয়ে ওর সঙ্গে প্রেম করতাম না, এই দুটো মেয়ে দেখে প্রেম করবো, দুটো বিয়ে যার।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলবো। জীবন তোমার তো নষ্ট করছো, আর এই তোমার এই যে কথা লাস্টে এই যে কথাটা বললে না, ঠিক আছে, এইসব জিনিসগুলো আমি মানে লোককে শোনাবো যে কতটা নোংরা।
হ্যাঁ বলো। হুম। আমার কথা শোনো দাদা, এইগুলো শুনিও না, আমাকে একটু কথা বলতে দাও। এইসব আরো বাড়াবাড়ি জিনিসটা হয়ে যাচ্ছে দাদা।
এমনি দেখো একটা বাস্তব কথা বলি। এবার ঘটনা হচ্ছে আমি তোমাকে বলে দিই রাখি, আমার তোমার উপর কোনো রাগ নেই, কারণ আমার কথা হচ্ছে
আমি দাদা তোমার কাছে রিকোয়েস্ট করছি, এইসব গুলো করো না, এগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে জিনিসগুলো।
বাড়াবাড়ি বাড়াবাড়ি একটা জিনিস, আজকে আমার লাইফ শেষ করে দিয়েছে, আজকে আমার পরিবার মান সম্মান শেষ।
যে তুমি তোমার তোমার মধ্যে কি হচ্ছে সেগুলো করো, আর আমি আমি এই জিনিসটার থেকে বেড়ে।
আমি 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 দেখো, আমি আজকে একটা জিনিস বলে দিলাম, আমি আমার ভিডিওতে আমি এখনো পর্যন্ত তোমার নামও নিইনি, তোমাকে নিয়ে কোনো কথা বলতে আসিনি যে আমি বলে
কিন্তু তুমি তুমি এই কথাটা বলো।
যাই হোক, বুঝতে পারলে তো এইভাবে যে ছবিগুলো রিভিল হচ্ছে, এইভাবে যে কল রেকর্ডিং পর্যন্ত আসছে অমুক মেয়ের নাম করেই, মানে যে আসল যে গামলা তার নাম করেই বলছে হ্যাঁ তার সাথে কথা হয়েছে, সে বলেইনি নাকি দু দুবার বিয়ে করেছে। তারপরেও বলা হচ্ছে বিয়ের অ্যালবামগুলো কি না এগুলো হচ্ছে কি বিয়ের শুটিংয়ের জন্য করা হয়েছে, ভিডিও অ্যালবাম এসেছে, হ্যাঁ গানের অ্যালবাম বেরোচ্ছে। আর কত কিছু দিয়ে শাক দিয়ে মাছ ঢাকবি রে, আর কত শাক দিয়ে মাছ ঢাকবি? দালালিটা যে করছিস সেটা তো ভালোই বোঝা যাচ্ছে, পুরো নেমে পড়েছিস। কত মাল খেয়েছিস রে, এই এই মরকট, কত মাল খেয়েছিস? আজকে তো পুরোটাই প্রমাণিত যে তুই মাল খেয়েছিস ভাঙা টিনের থেকে, মানে টাকা খেয়েছিস। তোর লাইভেই না উঠিয়েছিলিস এই ফোকলাকে আর ভাঙা টিনকে, হ্যাঁ তোর লাইভে। এখন তুই ফোকলার সম্পর্কে বলছিস ভীমরুলে কামড়ানো ঠোঁটওয়ালা ছেলে, চোর। তা সেই দিন তুই যখন তুলেছিলিস তোর স্ট্রিম লাইভে, তখন তোর মনে ছিল না? হ্যাঁ, শুয়ের সম্পর্কে জানার সময় যখন তুই ফোন করতিস ফোকলাকে, তখন তোর মনে হয়নি? হ্যাঁ, তখন তোর মনে হয়নি, এখন তোর মনে হচ্ছে না। এখন দালালিটা স্ট্রং ভাবে করার জন্য এখন তুই বসে পড়েছিস। শোন, শাক দিয়ে যতই মাছ ঢাকার চেষ্টা কর, দুধ কা দুধ আর পানি কা পানি পুরোটাই হয়ে গেছে তোর। এখন আর এই সমস্ত ভনিতা মার্কা কথাবার্তা না, তুই যতই কিছু লোককে খাওয়ানোর চেষ্টা কর, ভাঙাটিন সতী এখন কেউ বিশ্বাস করবে না যে ও একটা সতী, ও নারী জাতির নামে কলঙ্ক বলতে বাধ্য হচ্ছে, ও মেয়ে জাতির নামে কলঙ্ক, ও একটা নষ্টা চরিত্রের মেয়ে মহিলা, ও নষ্টা চরিত্রের মেয়ের মহিলা, ও রেড লাইট এরিয়ার মহিলা, বুঝেছিস? তুই যতই প্রমাণ করার চেষ্টা কর, কেউ খাবে না, কেউ খাবে না। আর দীপ্তিদির সম্পর্কে তুই বলছিস এই সমস্ত নোংরা নোংরা কথা, আবার বলছিস দীপ্তিদি কি বলিসনি? তোর লজ্জা করে না রে? তোর বাড়িতেও তো তোদের বয়স্ক তোর মা আছে, তার উপরেও তো সম্মান দেখিয়েও তো সেইভাবে থাকতে পারিস। সেখানে দীপ্তিদিকে তুই মানে টেনে টানাটানি করছিস। হ্যাঁ, এর আগেও তুই দীপ্তিদিকে নিরঞ্জন বাবুর সাথে নোংরা ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলে নোংরামি পানা করেছিস, আবার শুরু করেছিস। দেখ, তুই তোর চরিত্রের মানে পরিচয় দিস যে তুই একটা নোংরা চরিত্রের পুরুষ, তুই একটা নোংরা চরিত্রের পুরুষ, বুঝেছিস? আমাকে না বলেছিলিস মিথ্যে বানিয়ে বানিয়ে 8টার সময় তোকে ফোন করেছি, তোকে কেলিয়ে না তোর একদম বৃন্দাবনে পাঠিয়ে দেবো, একদম কেলিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেবো। নোংরামি করার জায়গা পাও না, ইউটিউবটাকে নোংরামির একটা স্থল পেয়ে বসেছো, জানোয়ার কোথা আকারে। হ্যাঁ, চশমার দোকানে কাজ করে তো ইনকাম করতে পারো না, ওই জন্য ইউটিউবে আসো নোংরামি পানা করার জন্য। অসভ্য জানোয়ার কোথাকারে, নোংরাকে সাপোর্ট করে, তুই তো নোংরা, ওই জন্য তুই একটা নোংরাকে সাপোর্ট করিস। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি। আর হ্যাঁ, আবার ভাঙা টিমকে নিয়ে আবার আসছি আর একটা ভিডিওতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.